তো ভিউয়ার্স, এখানে সৌদি আরবে বর্তমানে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দুইশো পঁচাত্তর রিয়াল। তো দুইশো পঁচাত্তর রিয়ালকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে আট হাজার আটশো। যেহেতু এখন বর্তমানে সৌদি আরবে এক রিয়ালে একত্রিশ বা বত্রিশ টাকা রয়েছে, তো এই জন্য আমি এখানে বত্রিশ টাকা করে এক রিয়ালে কারেন্সি দিয়েছি। তো এখানে এসেছে আট হাজার আটশত টাকা। তো বেশ, আজকে আমাদের স্বর্ণ কেনা হয়ে গেছে, এর জন্য আমাদের পেমেন্টও হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে স্বর্ণের দাম কেমন এবং এখানে দুই হাজার চব্বিশ সালে দশই জুন এক গ্রাম স্বর্ণের দাম কত রিয়াল করে এবং এটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত টাকা হচ্ছে, এই বিষয়ে আজ আপনাদের সাথে ধারণা দেব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা চলে এসেছি সৌদি আরবের riyadh শহরে বাংলাদেশি ভাতা মার্কেট। তো এটার নাম হচ্ছে লুলু হাইপার পান্ডা মার্কেট। এখানে দুইটা, একটা হচ্ছে malabar ডায়মন্ড অ্যান্ড গোল্ডস, আর একটা হচ্ছে joyallukkasgold, এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি এবং malabar এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। তো এখানে আজকে আমরা চলে আসলাম যেহেতু আমরা ছুটিতে যাব সেজন্য। তো আজকে আমরা এখান থেকে বাইশ ক্যারেটের কিছু স্বর্ণ কিনে নিয়ে যাব দেশে ছুটিতে যাওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক ডিজাইনের স্বর্ণ রয়েছে। এখানে ডায়মন্ড থেকে শুরু করে স্বর্ণের যে কোনো নাকফুল, কানের দুল, গলার হার থেকে শুরু করে সব প্রকার স্বর্ণ এখানে রয়েছে। তো দেখেন এগুলো হচ্ছে ছোট ছোট নাকের ফুল এবং কানের দুল সহ এখানে রয়েছে। আপনারা যারা সৌদি আরব থেকে স্বর্ণ কিনতে চান অবশ্যই এখানে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখানে সৌদি আরবে বর্তমানে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দুইশো পঁচাত্তর রিয়াল। তো দুইশো পঁচাত্তর রিয়ালকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে আট হাজার আটশো। যেহেতু এখন বর্তমানে সৌদি আরবে এক রিয়ালে একত্রিশ বা বত্রিশ টাকা রয়েছে, তো এই জন্য আমি এখানে বত্রিশ টাকা করে এক রিয়ালে কারেন্সি দিয়েছি। তো এখানে এসেছে আট হাজার আটশত টাকা। তো বেশ, আজকে আমাদের স্বর্ণ কেনা হয়ে গেছে, এর জন্য আমাদের পেমেন্টও হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।